এসআইআর এর আবহে রাজ্য জুড়ে ভোট দিতে পারবে কি পারবে না এই চিন্তা ভাবনা মানুষের মনে চলছে। এই চিন্তা থেকে মুক্ত করতে ব্যারাকপুর বিধায়ক রাজ চক্রবর্তীর কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করে একটি হেল্পলাইন করা হলো। ব্যারাকপুর বিধানসভার মানুষজন এখানে ফোন করে অসুবিধা হলে তাকে সাহায্য করবেন এখান থেকে। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের শহর তৃণমূলের সভাপতি সম্রাট তপাদার ও টিটাগড় শহর তৃণমূলের সভাপতি প্রীতম শর্মা সহ সভাপতি জয়দীপ দাস ও শুভেন্দু চৌধুরী ও অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের জেলা তৃণমূল সাংগঠনিকের যিনি সভাপতি, আমাদের সাংসদ মাননীয় পার্থ ভৌমিকের নির্দেশ এবং আমাদের ব্যারাকপুর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর নির্দেশে আগামীকাল ব্যারাকপুরে স্টেশন থেকে তালপুকুরে আমাদের জানেন যে জাস্টিস ফর প্রদীপ কর এবং জাস্টিস ফর কাকলি সরকার, এই দুটো জাস্টিসকে চেয়ে এসআইআর বিরোধী একটি মিছিল কালকে হবে এবং ব্যারাকপুর স্টেশন থেকে আমরা গভর্নমেন্ট স্কুল অবধি যাব এবং টিটাগড়ের থেকে টিটাগড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা টিটাগড় পৌরসভার থেকে ব্যারাকপুর গভর্নমেন্ট স্কুলের মোড়ে এসে থামবে এবং সেখানে একটা বড় জনসভা হবে, যেখানে আমাদের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক এবং আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখবে।